আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনি আপনার উইন্ডোজের বাই ডিফল্ট যে স্ক্রিন রেকর্ডার থাকে সেই স্ক্রিন রেকর্ডার দিয়ে খুব সহজেই কিভাবে আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো স্ক্রিন রেকর্ডের জন্য বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ ইউজ করা হয়, অনেকে OBS সহ বেশ কিছু ফ্রি অ্যাপস আছে সেগুলো ইউজ করে। কিন্তু আপনি যদি কোনো অ্যাপ ইনস্টল করতে না চান, আপনার বাই ডিফল্ট Windows দিয়েই স্ক্রিন রেকর্ড করতে চান, তাহলেও কিন্তু করতে পারবেন। তো আপনি বাই ডিফল্ট স্ক্রিন রেকর্ডারটা চালু করার জন্য আপনার এখানে যে অল প্রোগ্রাম আছে, অল প্রোগ্রামে গিয়ে এখানে এই যে স্নিপিং টুল এখানে ক্লিক করতে পারেন, অথবা শর্টকাটে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিবোর্ডের উপরের দিকে কোনো কোনো কিবোর্ডের ডান পাশে এই যে PRTSC নামে একটা আমরা যে স্ক্রিনশট নেই, এই স্ক্রিনশটের কিন্তু একটা ডেডিকেটেড কি আছে। আপনি এই স্ক্রিনশটের ডেডিকেটেড কিটা চাপ দিতে পারেন। এই স্ক্রিনশটের ডেডিকেটেড কিটা চাপ দেওয়ার পর এখানে দেখেন আমাদের স্ক্রিনটা একটু ডার্ক মোডে চলে গিয়েছে এবং এখানে উপরে আমাদেরকে বেশ কয়েকটা অপশন দেওয়া আছে। এখানে যে প্রথমটা হচ্ছে ক্যামেরার যে আইকন দেওয়া আছে, এটা দিয়ে আমরা হচ্ছে যে স্ক্রিনশট নিই, ধরুন স্ক্রিনের এই জায়গাটুকু আমরা একটা স্ক্রিনশট নিতে পারি। আবার ঠিক এই অ্যাপটা ইউজ করেই কিন্তু আমরা স্ক্রিন রেকর্ডও করতে পারি। আমি যদি ওই ডেডিকেটেড কিটাতে চাপ দিই, এরপর দেখেন এখানে যে ক্যামেরার পাশে এখানে একটি ভিডিও অপশন আছে। এই ভিডিও অপশনে গিয়ে আপনি স্ক্রিনের ঠিক যতটুকু জায়গা রেকর্ড করতে চান ততটুকু জায়গা এখানে এই যে মাউস পয়েন্টার দিয়ে সিলেক্ট করবেন। ধরুন আমি পুরো স্ক্রিনটাই রেকর্ড করব। আমি এখানে স্ক্রিনের এই মাথা থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপরে এখানে স্ক্রিন রেকর্ডের অপশন দিয়ে দেওয়া হয়েছে। এখানে এই যে স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে এখানে টাইমার চালু হয়ে গিয়েছে, আমাদের স্ক্রিন কিন্তু অলরেডি রেকর্ড হচ্ছে। আমরা স্ক্রিনে যেই কাজই করি না কেন এই স্ক্রিনটা কিন্তু আপনি রেকর্ড করে রেখে দিতে পারবেন। এবং যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও তৈরি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্ক্রিন রেকর্ডারটা ব্যবহার করে আপনি খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবেন। ক্লিক করার সাথে সাথে আমরা যে স্ক্রিন রেকর্ড করেছিলাম সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনি এখানে প্লে করে দেখতে পারেন যে আপনি স্ক্রিনে কি কি রেকর্ড করেছেন। তো এভাবে খুব সহজে আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার না করে উইন্ডোজের ডিফল্টের অ্যাপ ব্যবহার করেই কিন্তু আপনি স্ক্রিন রেকর্ড করতে পারবেন HD কোয়ালিটিতে।